এটা আট লাখ,
আজকে
সাত লাখ আশি, সাড়ে সাত লাখ, একবার ফাইনাল সাড়ে সাত লাখ।
সাত লাখ, সাড়ে সাত লাখ,
এটা তো গত ভিডিওতে রেট দিছিলাম সাত লাখ বিশ, আজকে সাত লাখ না আরো কমে দিব তো, ছয় লাখ সত্তর, ছয় লাখ সত্তর।
আজকে দেন সাত লাখ দিয়ে দেন, তা দেন আর কমাই দেন, ছয় লাখ সত্তর,
এটার দাম চাচ্ছি ছয় লাখ টাকা কাগজ করে দিয়ে,
ছয় লাখ, ছয় লক্ষ টাকা দাম কমবো, পাঁচ দুই লক্ষ টাকা গাড়ি থাকবে।
পাঁচ লাখ আশি। দামে আছে গাড়ি দুই লাখ টাকায়।
চিটাগাং, কুমিল্লা, নোয়াখালী, ফরিদপুর যে যেখান থেকে আসেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড এক পাশে এসে এদের নারায়ণগঞ্জ ফুটওভার ব্রিজটা দেখতে পাচ্ছেন। এই ফুটওভার ব্রিজ থেকে একেবারেই কাছাকাছি এস বি আব্দুল্লাহ কার হাউস আসলে বাবু ভাইকে পাবেন। আর গাড়ি প্রচুর কালেকশন আছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি তো আলহামদুলিল্লাহ রিজনেবল প্রাইসে গাড়ি দিবেন আজকে বলছিলেন, যার কারণে আমি আসছি।
ইনশাল্লাহ আছে,
তো বাইকের দামে গাড়ি হবে?
ইনশাল্লাহ আছে।
সবচেয়ে কমে কত টাকা গাড়ি দিতে পারবেন?
সবচেয়ে কমে দামে আছে গাড়ি দুই লাখ টাকায়, পনেরোশো সিসি অল পাওয়ার।
দুই লক্ষ টাকা গাড়ি থাকবে। আচ্ছা আচ্ছা, তার মানে এই লাইভটা আজকে ভিডিও যারা দেখতেছেন কিছু শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দেন, কাজে লাগবে। রিজনেবল প্রাইসে বেশ কিছু গাড়ি কাটে। প্রথম আজকে এইটা দিয়ে শুরু করি, পড়বে
এটা তো মাঝখানে হয়ে যায়, সাইডে দেখো হান্ড্রেড টেন দিয়ে শুরু করে, অল পাওয়ার পনেরোশো, নাইনটি সেভেন
এটা দিয়ে শুরু করি নাকি? আচ্ছা, হান্ড্রেড টেন অল পাওয়ার পনেরোশো, হান্ড্রেড টেন মডেল কত বাবু ভাই? নাইনটি সেভেনের মডেল। পেপারস কি অবস্থা?
কম ফেল আছে করে দিব।
পেপারস কমপ্লিট করে দিবেন না?
জি, সব কমপ্লিট আছে ভাইজান, all power, সিএনজি করা,
এটা এসি ভালো, auto gear, C N G করা আছে না? সিএনজি করা আছে, পেপারস ফেল আছে, রানিং ফেল আছে, ভাই নিজে করে দিবেন নিজ দায়িত্বে। ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু ওকে। এটা দাম কত চান বাবু ভাই?
সব সব কমপ্লিট। এটার দাম চাচ্ছি ছয় লাখ টাকা কাগজ করে দিয়ে,
ছয় লাখ, ছয় লক্ষ টাকা দাম কমবো, পাঁচ লাখ আশি, পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
পাঁচ লাখ আশি। হ্যাঁ,
এরপর আরেক, এরপর দিয়ে আরেকটা হান্ড্রেড ইলেভেন, এটার মডেল সিরিয়াল পনেরো।
হান্ড্রেড ইলেভেন পনেরো সিরিয়াল, হ্যাঁ নাইনটি সেভেন, সব কমপ্লিট, সব কমপ্লিট, সব
এটার মডেল কত ভাইয়া? এটা এসি কমপ্লিট, পেপারসও কমপ্লিট, সিএনজি করা আছে, সিএনজি করা আছে। যারা ত্রিপল ওয়ান চাচ্ছিলেন ক্রিস্টাল লাইট পনেরো সিরিয়াল, ডকুমেন্টসগুলো আপডেট পাবেন। আর প্রাইস থাকবে মাত্র
পাঁচ পাঁচ লাখ সামথিং,
পাঁচ লাখ সামথিং, পাঁচ লাখই আজকে, পাঁচ লাখ একদম পাইকারি হোলসেল প্রাইসে দেবেন, পাঁচ লক্ষ টাকা পাবেন না এই দামে কোথাও।
পাঁচ লাখই, পাঁচ লাখই, পাঁচ
এরপর আমাদের থাকবে প্রোবক্স,
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, প্রোবক্স
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন,
নয় রেজিস্ট্রেশন। এটা কিন্তু পনেরোশো সিসি, তেরোশো না, অরিজিনাল কাগজে পনেরোশো, দেখে নেবেন এমনি বারে।
অরিজিনাল পনেরোশো সিসি এক লাখ টাকা এমনি বাইরে যায়।
আবার সামনে পিছিয়ে গ্লাসটা অরিজিনাল আছে।
রাইট, এই দেন ভিতরটা দেখেন, সিট কাভারগুলো ফ্রেশ, এসি ভালো না ভাই? বাবু ভাই এসি এসি কমপ্লিট, সিএনজি করা আছে না?
জি, সব কমপ্লিট, হ্যাঁ
ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ওকে আছে না?
সব কমপ্লিট আছে ভাই।
এটা কত দিবেন ভাইয়া?
এটা তো গত ভিডিওতে রেট দিছিলাম সাত লাখ বিশ, আজকে সাত লাখ না আরো কমে দিব তো, ছয় লাখ সত্তর, ছয় লাখ সত্তর, ছয় লাখ ষাট, ছয় লাখ ষাট, পনেরোশো সিসি।
আজকে দেন সাত লাখ দিয়ে দেন, তা দেন আর কমাই দেন, ছয় লাখ সত্তর, হ্যাঁ ছয় লাখ ষাট, এগুলো আট লাখ টাকা, কোথাও কোথাও আট লাখ দেয় দাম, এটা তো বলে দেখালাম, যদি মনে হয় চাইসা দেখে দেন। কেয়ার বডি টু অরজিনাল নিচা ফ্লোর যারা খোঁজেন, মডেল দুই হাজার তিন, আমরা দুই হাজার মডেল দামে দিব। দুই হাজার মডেলের দামে আমরা আজকে দুই হাজার তিনের মডেলের নিচা ফ্লোরে নোয়া দিব। এবং এটা রেজিস্ট্রেশন কি নয় না ভাইয়া?
জি নয়,
নিচে নিচা ফ্লোর, অরজিনাল নিচা ফ্লোর যারা চান এই এই গাড়িটা এসে দেখে যান। তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, অরজিনাল নিচা ফ্লোর, কেয়ার ফোর্টি টু। এটার দাম কত বাবু ভাই?
জি,
দাম কত চান
এটা আট লাখ,
আজকে?
সাত লাখ আশি, সাড়ে সাত লাখ, একবারে ফাইনাল সাড়ে সাত লাখ।
সাত লাখ, সাড়ে সাত লাখ, সাড়ে সাত লক্ষ টাকা। এরপর দেখবো super star limo, twin colour, twin colour, black আর হচ্ছে হোয়াইট কম্বিনেশন, মাল্টি কালার বলে।
আবার এটা স্ট্যান্ডার্ড রূপ কিন্তু ভাই, বইলা দিয়ে।
এবং Standard roof, sunroof, moonroof, dual A C, A C paper সব কিছু কমপ্লিট। এবং এটা সিএনজি করা আছে না বাবু ভাই?
হ্যাঁ, সিএনজি করা একশো বিশ সিলিন্ডার।
সিএনজি করা আছে, একশো বিশ, একশো বিশ লিটার সিএনজি করা। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা স্ট্যান্ডার্ড রূপের নোয়া পাচ্ছেন, স্ট্যান্ডার্ড রূপের নোহা, নাইনটি সেভেনের মডেল, মাল্টি কালার। দাম কত
এটা দাম দিচ্ছি হচ্ছে সাত লাখ, সাড়ে ছয় লাখ, ছয় লাখ বিশ, ছয় লাখ বিশ,
আজকে? সাড়ে ছয় লাখ, ছয় লাখ বিশ। আচ্ছা বাবু ভাই খালি দাবে দাবে দাম কমে, দাপে দাবে দাপে দাবে, আসলে মনে আরো কমবো, আসলে মনে আরো কমবো।
ছয় লাখ দশ, ছয় লাখ দশ।
হ্যাঁ আচ্ছা আসলে কমা দিয়ে।
হুম, আচ্ছা যান, কমাবো আরো, সম্মান করবো।
এবার এক্স নোয়া দিই, দুই হাজার দুইয়ের মডেল, আর রেজিস্ট্রেশন কত বাবু ভাই?
দুইয়ের দুইয়ের ছয়, জি,
ছয়ের রেজিস্ট্রেশন। এটা তো পেপার এসি সব ওকে আছে না?
সব কমপ্লিট আছে, পেপার ফেল আছে, করে দিব, সিএনজি করা,
করে দিবে। সিএনজি করা, সিএনজি করা আছে। দুই হাজার দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, সিরিয়াল হচ্ছে একান্ন। বডিটা কতটুকু ফ্রেশ দেখতেছেন কমেন্টসে জানাবেন, বডিটা কতটুকু ফ্রেশ দেখতেছেন কমেন্টসে জানাবেন ইনশাআল্লাহ। যারা Business ninety nine লাইভ দেখেন কমেন্টসে জানাবেন। এটা ইঞ্জিন গিয়ার বক্স কি অবস্থা ভাই?
সব কমপ্লিট আছে ভাইজান।
কত দিবেন দাম
এটা দাম দিছিলাম তো সাড়ে দশ লাখ,
আজকে বলেন ভাই, ছোট করে, শুক্রবার আইছি।
দশ লাখ, দশ লাখ, নয় লাখ আশি, নয় আশি, এক্স নোয়া, কাগজ কমপ্লিট পাবে, হ্যাঁ নতুন পাবে,
দশ লাখ, নয় আশি, নয় লাখ আশি, দুই হাজার দুইয়ের মডেলের, এত ফ্রেশ, পেপার কমপ্লিট, নতুন পেপার, নতুন পাবেন, পেপার পাবেন নতুন, একদম নতুন।
নতুন।
এবার বাইকের দামে গাড়ি দিব বলছিলাম, এই নাইনটি, পনেরোশো C ninety,
পনেরোশো C C, ninety all power পনেরোশো।
অল অপশন অটো, পনেরোশো সিসি, দাম মাত্র দিব আমরা একটা বাইকের দামে। এই গাড়ির দাম ছিল তিন লাখ, বাইরে বলছি রিকোয়েস্ট করে যে ভাই যতটুকু সম্ভব দাম আজকে কমাই দেন। বাবু ভাই তিন লাখ তিন লাখ বুঝি না আজকা,
জি ভাই, তিন লাখ না, এটা কাগজ করে দিব দুই লাখ আশি,
পেপার কমপ্লিট করে দুই লাখ আশি, কি কন যেমন আছে আপনি কোন?
দুই লাখ আশি, দুই লাখ আশি। যে এমনি আছে এমনি আড়াই লাখ, দুই লাখ বিশ, দুই লাখ দশ, যান দিলাম দশ।
আড়াই লাখ, দুই লাখ বিশ, দুই লাখ দশ, দুই লাখ দশ, দুই লাখ দশ, পনেরোশো সিসি, অল অপশন অটো। এরপর থাকবে আমাদের ট্রিপল ওয়ান, ট্রিপল ওয়ান বড় ভাই, ট্রিপল ওয়ান নাইনটি ফাইভের মডেল, আর রেজিস্ট্রেশন,
জি ভাই, হ্যাঁ নাইনটি ফাইভ, দুই হাজারে
পেপারস কি অবস্থা বড় ভাই?
পেপার ফেল আছে, করে দিব।
পেপারস কইরা দিয়ে কত?
এটা পেপারস করে দিয়ে হচ্ছে চার লাখ আশি।
আচ্ছা পেপারস করে দিয়ে চার লাখ আশি,
হ্যাঁ, আর যে অবস্থা আছে এই অবস্থায় চার লাখ তিরিশ, চার লাখ বিশ যে অবস্থা আছে।
চার লাখ তিরিশ, চার লাখ বিশ।
হ্যাঁ,
আচ্ছা এবারে প্রোটন শাখা, প্রোটন দশের মডেল, ম্যানুয়াল গিয়ার, এসি কমপ্লিট, পেপারসও কমপ্লিট, এসি কমপ্লিট, পেপারসও কমপ্লিট।
ফোটন চাকা, দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, দশের রেজিস্ট্রেশন,
ঠিক আছে, এটা সিএনজি করা আছে না বাবাই?
হ্যাঁ,
সিএনজি করা আছে, প্রোটন শাখা তেরো সিরিয়াল, বাম্পার করা, ব্ল্যাক কালার।
Black colour.
এটা পেপার আপডেট অবস্থায় কত?
এটা পেপার অল্প কয়েকদিন আছে, এটা যে অবস্থা আছে এই অবস্থা সাড়ে তিন লাখ, তিন লাখ, তিন লাখ, দুই লাখ আশি, দুই লাখ আশি।
সাড়ে তিন, তিন লাখ, দুই লাখ আশি। আচ্ছা, আমরা দেখাইছি মোটামুটি এই যে যতগুলো গাড়ি দেখাইছি প্রত্যেকটা গাড়ি একদম রিজনেবল প্রাইসে, হয়তো আপনারা বুঝতেছেন। আমি রিকোয়েস্ট করবো এই গাড়িগুলো ফিজিক্যালি এসে দেখেন, দেখলে হয়তো আপনার যে কোনো একটা গাড়ি পছন্দ হয়ে যাবে। যারা নোয়া চাচ্ছেন রিজনেবল প্রাইসে শীতের মধ্যে ইনকাম করার জন্য এই গাড়িগুলো এসে দেখতে পারেন। প্রবক্সটা একদম সীমিত প্রাইসে দিয়ে দিলাম। তো বাবু ভাই, ঠিকানাটা বলে দেন ভাইয়া, ঠিকানাটা বলে দেন।
জি ভাই, ঠিকানাটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ড, চৌরঙ্গি পাম্পের পূর্ব পাশে।
হ্যাঁ, মানে সাইনবোর্ড বাস স্ট্যান্ড এসে ফোন দিলে হইব।
হ্যাঁ, ফোন দিলে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর যারা আমাদের লাইভটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই শেয়ার লাইক বেশি করে করবেন, আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য আমরা দোয়া করব।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।